সকালে যদি এই দোয়াটি তিনবার পড়ে, তাহলে আল্লাহর নবী, রহমতের নবী বলেছেন, তার জন্য 70,000 ফেরেশতা মাফ ও মাগফিরাতের দোয়া করিবেন। সুবহানাল্লাহ। আর যদি সন্ধ্যাবেলায় যদি কোনো মানুষ এই দোয়াটির আমল করে, ওই রাত্রে যদি সে মারা যায়, তাহলে আল্লাহ তাআলা তাকে শহীদদের সাথে, যারা আল্লাহর রাস্তায় শহীদ হয়ে গেছে, সাচ্চা শহীদ, তাদের সাথে হাসর নাসর করিবেন। সুবহানাল্লাহ। আসুন ভাই, আমরা জীবনের চলার ক্ষেত্রে এই আমলটুকু নিজের জিন্দিগির ভিতরে করি, নিজের জীবনটা সুন্দর হয়ে যাবে। আমার আপনার তো হয়তো দিনে না হয়তো রাত্রি ইন্তিকাল করতেই হবে। এই দোয়াটি যদি পড়তে পারেন ইনশাআল্লাহ, আল্লাহ তাআলা এই দোয়ার উসিলায় আপনাকে আমাকে মাফ করতে পারেন। দোয়াটি হলো এই: হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু আল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বির। সুবহানাল্লাহি আম্মা ইউশরিকুন। হুয়াল্লাহুল খালিকুল বারিউল মুসাউবিরু লাহুল আসমাউল হুসনা। ইউসাব্বিহু লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া হুয়াল আজিজুল হাকীম। এই দোয়াটি সূরাতুল হাশরের শেষ তিন আয়াত এটাকে বলা হয়। যদি কোনো মানুষ এই আমলটি করতে পারি, তাহলে আল্লাহ তাআলা আমাকে আপনাকে এই দোয়ার খাতিরে মাগফিরাত ও শহীদদের সাথে কাতারে দাঁড় করায় দিবেন। সুবহানাল্লাহ। এমন এমন সুন্দর সুন্দর ভিডিওটি যদি পেতে চান, দয়া করে সকল ভাইকে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য, ভিডিওটি শেয়ার করে দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ রইল। আমি গুনাহগার আপনাদের কাছে দোয়া চাই, সামনের জিন্দিগির জন্য একটু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আপনাদের সাপোর্ট চাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।